আসসালামু আলাইকুম guys, welcome to my channel Sadhin Tech B D. তো আজকে আমি আপেল দিয়ে একটা হাঁস বানানোর চেষ্টা করব। তো আপনাদেরকে ফুল ভিডিওটা দেখানোর চেষ্টা করব, ধৈর্য ধরে দেখবেন কিভাবে আপেল কেটে হাঁস বানানো যায়। তো শুরুতে দেখলেন আপেলটা একটু অ্যাঙ্গেল করে আমি কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে নিচে দুইটা পাতলা আপনার দুইটা কাঠি বা যে কোনো ইয়া দিতে পারেন। তো এটা দেওয়ার কারণে কিন্তু আপনার মানে পুরোপুরি কেটে যাবে না, একটুখানি বাকি থাকবে। তো এই পাশে আবার ঘুরিয়ে এই পাশে আবার কেটে নেবেন। এভাবে করতে করতে আপনার আপেলটা কেটে নেবেন। দেখেন কি সুন্দর একটা পাতার মতো একটা শেপ চলে আসছে। তো এটা কিন্তু এক পাশের পাখনা। তো এখন দেখেন দুই পাশের পাখনাটাই কিন্তু তৈরি হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমাদের এই হাঁসের যে গলাটা প্রয়োজন, সেটা মাথাটা, সেটাই কিন্তু এই বাকি যে অংশটা ছিল ওটা থেকে আমরা করব। তো দেখেন কোন অ্যাঙ্গেলে আমি কেটে নিচ্ছি। তো আপেলের যে বোটা থাকে ওই ওই পাশটায় একটুখানি বাঁকা থাকে, ওইটাই কিন্তু মানে হাঁসের যে ঠোঁট বা মুখটা, ওই শেপটা কিন্তু ওইখান থেকে আসে। তো ওই পাশটা থেকেই কিন্তু নেয়ার চেষ্টা করবেন। তো এটাকে একটুখানি রাউন্ড করে দিলে খুব সুন্দর একটা শেপ চলে আসে। তো হয়ে গেল। এখানে মাঝখানে যে আমি মোটা করে যে অংশটা বাকি রাখছিলাম, তো এটা রাখার কারণ হচ্ছে কিন্তু এটা জয়েন করা। তো এটা এখন এইখানে দিয়ে দেব। তো দেখেন কি সুন্দর হয়ে গেল একটা হাঁস। তো ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।